মুক্ত মোনা মুক্ত মন, অন্ধকারে আশা খুঁজে দূরে দূরান্তরে চল, মুক্তি পাবে।
হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছো, কাছে এবং দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই মুক্ত মোনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিও আমি শুরু করছি। আজ আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে সিম ক্ষেত, আজকে আপনাদেরকে দেখাবো সিম ক্ষেতের একটি নতুন ভিডিও। সিম আধুনিক পদ্ধতিতে আধুনিক পদ্ধতিতে সঠিক নিয়মে কিভাবে সিম চাষ করা যায় তারই ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন।
ভাইয়েরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একটা দারুণ বিষয় নিয়ে হাজির হয়েছি, সিম চাষ। হ্যাঁ ভাই, আমাদের গ্রামের একটা খুবই লাভজনক চাষ, আর ঠিকভাবে করলে এই সিম থেকেই একজন কৃষক বেশ ভালো আয় করতে পারে। চাষ শুরু করার সময় আপনারা জানেন, সিম চাষ করার সবচেয়ে ভালো সময়টা হলো বর্ষার শেষ দিক আর শীতের ঠিক আগের সময়টা। জমিটা একটু উঁচু হলে সবচেয়ে ভালো, কারণ সিম পানি জমা মোটেও পছন্দ করে না। জমিটা আগে ভালো করে চাষ করে নরম ঝুরঝুরে করে নিতে হবে। তারপর গোবর সার বা জৈব সার মিশিয়ে নিলে মাটির শক্তি অনেক বেড়ে যায় আর ফলনও হয় বেশ সুন্দর। বীজ রোপণ আর লতা তোলার ব্যবস্থা। ভাই, বীজ যদি খারাপ হয় তাহলে গাছ যেমন ঠিকমতো উঠবে না, ফলনও ঠিকমতো হবে না। তাই ভালো মানের বীজ নেওয়া খুব জরুরি। বীজ রোপণ করার পরই একটা কাজ করে ফেলবেন, গাছ উঠলেই লতা তোলার জন্য খুঁটি বা জাল দিয়ে ব্যবস্থা করে দিন। লতা যত ওপরে উঠবে, রোদ বাতাস পাবে, ফলনও হবে তত বেশি। সার আর সেচ ব্যবস্থা। সিম গাছ বেশি কিছু চায় না, ঠিকমতো সার আর পানি পেলেই চলে। গোবরের সাথে অল্প ইউরিয়া, টিএসপি আর এমওপি দিলে গাছ একদম খুশি। এখন শুনেন, পানি কিন্তু বেশি দিলেও হবে না। শুকনো সময়ে একটু একটু করে নিয়মিত সেচ দেবেন, আর পানি যেন জমে না থাকে, এইটুকুই খেয়াল রাখলেই গাছ ভালো থাকবে। রোগবালাই নিয়ন্ত্রণ। ভাই, সিম গাছে মাঝে মাঝে পোকা আর ছত্রাক লাগে। দেখার সাথে সাথে ব্যবস্থা নিন। জৈব কীটনাশক দিলে ভালো, পরিবেশ ঠিক থাকে, ফসলও নিরাপদ থাকে।
ফসল তোলা আর বিক্রি। যখন সিমগুলো পরিপক্ক হয়ে যায়, তখন বেশি দেরি না করে তুলে ফেলুন। সঠিক সময়ে তুললে সিমের রঙাকার সব সুন্দর থাকে। বাজারে সিমের চাহিদা কিন্তু সবসময় থাকে, বিশেষ করে শীতকালে দামেরও ভালো। তাই যারা একটু মন দিয়ে চাষ করেন, তারা সিম থেকে ভালো আয় করতে পারে। শেষ কথা ভাই, সিম চাষ কঠিন কিছু না, শুধু একটু নিয়ম মানলেই এই চাষ থেকে একজন কৃষক খুব ভালো লাভ করতে পারে। কম খরচে ভালো ফলন, এইটাই তো কৃষকের চাওয়া। সিমের জাত সম্পর্কে বন্ধুরা, বর্তমান সময়ে একটা দারুণ সিমের জাত চলে এসেছে, সেটি হল সাদা ফুলের সিম। এই সিমটি আমাদের এলাকায় ব্রিটলের সিম নামে পরিচিত। এই সিম মোটা দানাযুক্ত, উচ্চ ফলনশীল এবং এই সিমের অন্য সিমের তুলনায় বাজার মূল্য অনেক বেশি থাকায় এই সিম চাষ খুব লাভজনক। আর এই সিমের ফুলের কাঁদিগুলো উপরের দিকে উঠে থাকে, কীটনাশক ব্যবহার করতে সুবিধা, পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ায় তাই এই সিম বাণিজ্যিকভাবে চাষ করলে কৃষক ভাইদের জন্য ভালো। ভাইয়েরা, ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন আর কৃষি নিয়ে আরও নতুন কিছু জানতে আমাদের সাথে থাকুন।